ওই ছবি কেন তো
না না, এ খাওয়ার ডিসিশনটা কে দিয়েছে স্যার? আমার স্বরাষ্ট্রমন্ত্রী, আমার এসবির চিফ, এরা দিয়েছে খাওয়ানোর জন্য, খাওয়াই ফেলে এরা দিয়েছে।
না, তারা নির্দেশ দিতে তোমাকে ছবি তুলে বাইরে পাঠাতে
হ্যাঁ জি স্যার, জি স্যার, ছবি তোলা প্লাস হলো বিবৃতিটা প্রকাশ করা, দুটো তো।
ছবিটা নিজের কাছে রেখে দিবা, এটা কেন?
না না, ওনারা তো বলছে প্রকাশ করার জন্য স্যার। মনির স্যার এসবি চিফ স্যারের জিজ্ঞাসা করেন স্যার, মনির স্যার বলছে কিনা।
কিন্তু প্রধানমন্ত্রী যখন এগুলো বলতেছিলেন তখন তো হোম মিনিস্টার ওখানে ছিল, he was not defending.
জি স্যার। স্যার এখন যদি ওনারা যদি Shelter না দেয় আমাদের, এখন হোম মিনিস্টার প্রধানমন্ত্রী বলতেছে হোম মিনিস্টার বদলি করতে, হোম মিনিস্টার আমার বদলি করে দেবেন।
কি নানক উনি ডিফেন্ড করতে হলে
হ্যাঁ
উল্টা তো তুমি দোষারোপ পড়লে।
স্যার, হোম মিনিস্টার বলছে, পিএম নাকি বলছে হোম মিনিস্টার।
আর এদেরকে কি করলা?
স্যার এখন আমি যেটা বলি স্যার, এখন স্বরাষ্ট্রমন্ত্রী আমারে কমিশনারে বলে দিচ্ছে আমার বদলি করা লাগে, আমি আমার বদলি করে দিচ্ছি স্যার। আমার অপরাধটা কি স্যার? আমার অপরাধ কি স্যার?
জুলাই আন্দোলনের সময় সম্মুখ সারির ৬ সমন্বয়ককে আটকে রেখে ডিবি কার্যালয়ে খাওয়ানো এবং সেই ভিডিও মিডিয়ায় ছড়িয়ে দেওয়া, এ বিষয়ে নাকি বিরক্ত হয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই বিরক্তি নিয়েই হারুনের সাথে কথা বলেন ওবায়দুল কাদের।
হ্যাঁ, ও তো নেত্রীদের নির্দেশ দিচ্ছে, সেখানে তো he was not defending you. সেও তো এমন ভাব দেখাচ্ছে যে তুমি নিজে কিছু বিষয় তুমি নিজেই করো।
সেটা তো স্যার এখানে পিএমকে একটা কথা বোঝাই বলেন যে
হারুন দাবি করেন তার সব পদক্ষেপই ছিল তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নির্দেশে। কিন্তু ওবায়দুল কাদের তা নাকচ করে বলেন, প্রধানমন্ত্রী বিরক্তি প্রকাশের সময় স্বরাষ্ট্রমন্ত্রী উপস্থিত ছিলেন, কিন্তু তিনি হারুনের দাবির পক্ষে একটিও কথা বলেননি। পরবর্তীতে শেখ হাসিনার নির্দেশেই হারুনের বদলির ব্যবস্থা করা হয়।
আমি স্যার আমরা যা করছি স্বরাষ্ট্রমন্ত্রী আইজিপি নির্দেশে করছি, এর বাহিরে এক বিন্দু করে আপনি এটা প্রমাণ নিয়েন
তারা তো এটা এখন স্বীকার করে না।
না, স্বীকার করেন না, স্বীকার করেন না। আপনি জিজ্ঞাসাবাদ করেন যে স্বীকার করে কিনা জিজ্ঞাসাবাদ করেন
আচ্ছা দেখি আমি হোম মিনিস্টারের সাথে কথা বলি।
স্যার। স্যার এটা যদি এখন স্যার না করেন তাহলে কিন্তু অর্ডার এখন করে দিবে স্যার। আমি নাই স্যার, ডিবিতে নাই স্যার, অর্ডার করে দিবে।
দেখি।
গত বছরের তীব্র ছাত্র আন্দোলনের সময় ২৯ জুলাই আটক হওয়া ৬ নেতা নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আবু বাকের মজুমদার, নুসরাত তাবাসসুম ও আসিফ মাহমুদ ৩২ ঘণ্টা অনশনের পর ১ আগস্ট মুক্তি পান। আর ঠিক সেই ঘটনাই জুলাই আন্দোলনকে আরও শক্তি দেয়।